বাদশা তাকে ছেড়ে দিলেন। নবীজি রওনা হয়ে গেলেন, সাহাবীর এখানে রয়ে গেল। নবীজি গিয়া মামাতো ভাই মামা এদের কয়েকজনকে সাথে নিয়ে অনেকক্ষণ বোঝানোর পর তারা শুধু সাথে থাকতে রাজি হলো।
রহমাতাল্লিল আলামিন তিনি বুঝতে পারলেন তার নিকট আত্মীয় স্বজনও কালেমা পড়েন নাই, কিন্তু নবীজি বড় আস্থা নিয়া বিশ্বাস নিয়া
তায়েফবাসীদেরকে সমাবেত করলেন, সমাবেশ করলেন, তায়েফবাসীকে জড়ো করলেন। নবীজি সবার সামনে ভাষণ দিচ্ছেন। নবীজি বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ তায়েফবাসীরা, তোমরা শোনো, তোমরা যে মূর্তি পুজো করো, তোমরা যে লাত মানাত উজ্জা
অগ্রগতি দেবতা ঈশ্বর হবন, কেউ মাছের পূজা, কেউ আগুনের পূজা, কেউ পানির পূজা, এই নানান কাজ তোমরা করো, এই সব কিছু ভুয়া। আমি যে দাওয়াত তোমাদেরকে দিতে আসছি, আমাদের তোমাদের সবার রব হলেন, স্রষ্টা হলেন একমাত্র আল্লাহ।
আমার ভাইয়েরা, তায়েফের কাফেরেরা বুঝতে পারল রহমাতাল্লিল আলামিন আমাদের কথিত বাপ দাদার ধর্ম যা
জন্ম থেকে করে আসছি, এই সব কিছুর বিরোধিতা করতেছে। এইবার তারা লেলিয়ে দিল যুবকদেরকে। যুবকেরা রহমাতাল্লিল আলামিনকে পাথর দিয়া পাগল পাগল স্লোগান দিতে লাগলো।
পাগল স্লোগান দেওয়ার আর একটা কারণ হলো যাতে করে নিরপেক্ষ দলের লোকেরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করে।
নাউজুবিল্লাহ। ভালো মানুষ বললে তো সব শ্রেণীর মানুষ পাথর দিয়ে আক্রমণ করবে না। আমার নবীজি একদম নিষ্পাপ মাসুম এমন একজন নবী কালেমার দাওয়াত দেওয়ার পর আক্রমণের শিকার হয়ে গেল। তায়েফের লোকেরা নবীজিকে অনেকক্ষণ আক্রমণ করলেন, বড় বড় পাথর নবীজি শরীরে লাগতেছিলেন। পাহাড়ের যে রহমাতাল্লিল আলামিনের শরীরে মশা মাছি পড়া নিষেধ, হারাম ছিল, সেই রহমাতাল্লিল আলামিন মায়ের পরে মার খাইতেছে।
আমার নবী শরীর কয়েকটা জায়গায় ফেটে গেল, ক্ষতবিক্ষত হয়ে গেল। আমার নবীজির
শরীর থেকে যখন রক্ত ঝরছে, এমন সময় নবীজি গায়ের চাদরটা গায়ের উপর থেকে সরায় দিলেন। নবীজি মাজার নিচে পা বরাবর পেঁচায় দিলেন। ওই সময় একজন নবীর খাদেম
কুদরতি আল্লাহর বড় মুজিজা। আমার নবীজি দেখলেন একজন নবীর খাদেম নবীজির পাশে আইসা আমার নবীজিকে প্রোটোকল দিচ্ছেন, সেভ করার সিকিউরিটি দেওয়ার চেষ্টা করছেন। রহমাতাল্লিল আলামিন জিজ্ঞেস করলেন, তুমি অমুক? বললেন, হ্যাঁ আমি অমুক। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আগে কখনো দেখেন নাই? বলে না। বলে, আপনি আমার কথাও কোনোদিন শোনেন নাই? বলে না। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে চিনতে পারলেন কেমনে? আমার নবী বলেন, শোনো, এক নবীর খবর আর এক নবীর কাছে আমার আল্লাহ পৌঁছে দেয়। আমার নবীজি চাদরটা নিয়ে পায়ের কাছে নিয়ে রহমাতাল লিল আলামিন খুব পিরিপিরি করছেন, চেষ্টা করছেন যেন এক ফোঁটা রক্ত জমিনে না পড়ে। লোকটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাইফের লোকেরা আপনাকে মারতেছে, আপনি মার খাচ্ছেন, ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছেন, আর আপনি রক্তগুলো আটকাচ্ছেন। আপনার জায়গায় অন্য কেউ থাকলে এই চাদরটা গায়ের উপরে পেঁচায় দিত, যেন পাথরের আঘাতগুলো একটু কম হয়। কিন্তু নবীজি আপনি কেমন যেন রক্ত মুছতে ব্যস্ত হয়ে পড়েছেন। আমার নবী বলেন, শোনো, আমার রক্ত যদি কোনো জমিনে পড়ে এই জমিন কলঙ্কিত হয়ে যাবে, এই জমিনে আল্লাহর কিয়ামত পর্যন্ত কোনো প্রকার ফসলাদি হবে না। আমি নবী চাই না আমার উম্মতেরা খাবার কষ্ট করুক। জিবরাইল এসে আমার নবীজির কাছে হাজির, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি আপনি আমাকে অনুমতি দেন, আমার আল্লাহ আমাকে পাঠাইছে 70,000 ফেরেশতা দিয়া। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, জিবরাইল, আমার নবীর অনুমতি ছাড়া কিছু করা যাবে না। আমার নবীর কাছে গিয়া, আমার মাহবুবের কাছে গিয়া, আমার হাবিবের কাছে গিয়া আগে জিজ্ঞাসা করবা, আমি আল্লাহ, আমি জিবরাইল আল্লাহর হুকুমে তায়েফবাসীকে চাপায় দেব কিনা। জিবরাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার প্রথম প্রস্তাব, তায়েফবাসীদের কি চাপায় দেব নাকি? আমার নবী বলেন, জিবরাইল, না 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 না, তায়েফবাসীদের কষ্ট দেওয়া যাবে না। কারণ হলো এই তায়েফবাসীরাই একদিন আমার উপরে সবচেয়ে বেশি ঈমান গ্রহণ করবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রহমাতাল লিল আলামিন জিবরাইলকে এমন মুহূর্তেও ছেড়ে দিয়েছেন, এমন মুহূর্তেও নবীজি কারো প্রতিশোধ গ্রহণ করেন নাই। একবার আবু তালেব আমার নবীজি কাঁদতেছেন ছোট্টবেলায়, নবীজির বয়স মাত্র 12 থেকে 14 বছর। নবীজির কাছে আইসা বলে, ভাতিজা রে, তুমি আর কান্নাকাটি করিও না। বলে কেন? বলে ভাতিজা, আবু জেহেল তোমাকে বকা দিয়েছে, তোমাকে খারাপ কথা বলেছে। বিশ্বাস করো চাচা, আমি আবু জেহেলের মাথা ফাটায় দিয়ে আসছি, মাথা ফাটায় দিয়ে আসছি। আমার নবীজি আরো কান্না বাড়ায় দিলেন। আবু তালেব নবীজির কোলে গালে মুখে চুমু খায় আর বলে, মোহাম্মদ, আমি তো প্রতিশোধ দিছি, তারপরেও তুমি কেন কান্দ? আমার নবী বলে, না চাচা, যারা নবী হয় তারা প্রতিশোধে খুশি হয় না, তারা শুধুমাত্র প্রতিরোধেই খুশি হয়। চিল্লায় বলি সুবহানাল্লাহ। রে চাচা আবু তালেব, আপনি আবু জেহেলের মাথা ফাটাইছেন, এতে আমি খুশি হই না। আপনি যদি ওর চাইতে একবার পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি খুশি হয়ে যেতাম। আমার ভাই, আমার বন্ধুগণ, রহমাতাল লিল আলামিন নবীজি মদিনার বিভিন্ন জায়গায় দাওয়াত দিচ্ছেন। আবু জেহেল বরাবর খবরটা চলে গেছে। আবু জেহেল টিম নিয়ে, দলবল নিয়ে মদিনায় বাড়ি করছে, বিভিন্ন জায়গা জমি দখলে নিছে। আবু জেহেলের অনেক অনুসারী ছিল, অনেক পাওয়ার ছিল। এই আবু জেহেলের নাম ছিল আবুল হেকাম। এই আবু জেহেলের রাজত্ব ছিল টানা 35, মতান্তরে 39 বছর। এই আবু জেহেলকে অস্বীকার করার মতো রাজ্যে কেউ। এই আবু জেহেলের নাম ছিল আবুল হিকাম। এই আবু জেহেলকে সকাল বিকাল পূজা করত। এই আবু জেহেলকে আব্বা না বললে, বস না বললে, এই আবু জেহেলকে পূজা না করলে সমাজে তাকে ভালোভাবে বাঁচতে দেওয়া হতো না। আমার নবী বলেন, শোনো, তোমরা হতাশ হয় না মুসলমানেরা। আল্লাহ বলছেন, লা তাখাফু ওয়ালা তাহজানু
ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলছেন, শোনো, you have no afraid, you have no fear if you believe in Allah, if you believe in Rasulullah.
শোনো, তোমরা ভয় করো না, তোমরা ভীত হয়ো না, চিন্তা করো না, যদি তোমরা আল্লাহর উপরে বিশ্বাসী হও আর নবীর উপরে বিশ্বাসী হও। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আবু জেহেল মদিনার জীবনে কি করেন নাই? বিশাল বড় করে একটা কূপ খনন করছে,
প্রায় 41 হাত খনন করছে। উপরে আমার নবী ওই রাস্তা দিয়া হুজরাখানার পাশে প্রতিদিন নামাজে যায়। আমার নবীজির এই এত সংকীর্ণ পথের মাঝে কূপ খনন কইরা রহমাতাল্লিল আলামিনকে আটকানোর জন্য উপরে এমন ভাবে কিছু ডালপালা বিছায়া মরুভূমির বালু কণাগুলো সাজায়া দিয়েছে, একটা ছোট্ট একটা চিহ্ন দিয়েছে যেন আবু জেহেল শুধু বুঝতে পারে, আর কেউ যেন বুঝতে না পারে। সকালবেলা রহমাতাল্লিল আলামিন যাবেন, এমন সময় আবু জেহেলের লোকেরা আমার নবীজিকে দাওয়াত দিয়া আবু জেহেলের বাড়িতে নিয়ে যাচ্ছেন।
আমার নবী বললেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবু জেহেলের বাড়িতে দাওয়াত নেবেন? বলে হ।
আবু জেহেলের বাড়িতে গেলে আমি একটা বার হলেও বলবো পড়ো লা ইলাহা, আমি এই জন্য দাওয়াত নিয়েছি। আমার নবীজি যাচ্ছেন দাওয়াতের উদ্দেশ্যে, আবু জেহেল লোক পাঠিয়ে দিছে। আমার নবী বললেন, তোমাদের লিডার কই? বলে এইবার লোকেরা গিয়ে জিজ্ঞেস করলো, আপনি নিজে গেলে ভালো হয়, আপনি নিজে গেলে মোহাম্মদ নবী আসবে। বলে তাই নাকি? বলে হ। অষ্টম হিজরির পরের ঘটনা। আমার নবীজি এইবার আবু জেহেলকে আসতে বললেন। আবু জেহেল আসার সময় ওই জায়গাটা আবু জেহেলের নলেজে ছিল, ঘুরে আসছে। যখন নবীজিরে নিয়ে যাবেন, এইবার আবু জেহেল ভুল করছে। আবু জেহেলের মনে হইল এইখানে গর্তটা নাই, আর একটু সামনে গর্ত।
আমার নবীজি যাচ্ছেন, জিবরাইল আইসা আমার নবীর কানে কানে বলে, নবী গো,
আপনি আবু জেহেলকে সামনে দিয়া পিছনে যান। নবীজি বলে, জিবরাইল ঠিক আছে। নবীজি আবু জেহেলকে বললেন, চাচা আপনি মুরব্বী মানুষ, সামনে আছেন। আবু জেহেল কয়, না ভাতিজা, তুমি তো এলাকার লিডার, তুমি তো নবী, আমি মানি চাই না মানি, তুমি সামনে যাও। আমার নবীজি ঠিক বুদ্ধি খাটায়া একদম গর্তের কিনারায় গিয়া পিছে সরে আসছেন। আবু জেহেল একদম দুমড়ে মুচড়ে গর্তের ভিতরে চলে গেল। আমার ভাইরা, তৎকালীন সময়ে চাদরের প্রচলন ছিল, এখন যেরকম জুব্বা পাঞ্জাবি পরি এরকম প্রচলন খুব কম ছিল। আমার নবীজি এইবার দাঁড়ায় আছেন, সাহাবায়ে কেরাম দাঁড়ায় আছে, তামাশা দেখতেছে কি হয়। রহমাতাল্লিল আলামিন দেখলেন মুহূর্তের মধ্যে আবু জেহেলকে উঠানোর জন্য চাদর একটার সাথে আর একটা গিট্টু দেওয়া হলো। এরকম গিট্টু দিয়া দিয়া 40 হাত বানানো হলো, মতান্তরে 41 হাত বানানো হলো। আবু জেহেলকে তোলার জন্য আমার নবী তামাশা দেখে। দলের লোকরা যখন রশিটা নামায় দিল, আবু জেহেল রশিটা ধরবে, আদাত কত আদাত, আর একটা চাদর খোলো, গেরো দাও, গিট্টু দিয়া আবার নামায় দিছে। একটা চাদর প্রায় 6 হাত, 5.5 হাত, 4 হাত লম্বা ছিল, শর্ট ছিল আধ হাত। এইবার নবীজি খেয়াল করেছেন আবু জেহেল আবার আধ হাতের জন্য ধরতে পারতেছে না, অবাক হয়ে গেল। আর একজন চাদর খুললো, খুলে মাপ দেয়া দেখলো প্রায় 54 হাত লম্বা। কয় হাত? কিরে আমরা রাতের বেলায় গর্ত করছি কয় হাত? কয় কে 40 হাত। চাদর কয় হাত? কয় 54 হাত। তাহলে এইবার পাপে, এইবার চাদর নামায় দিছে। রহমাতাল্লিল আলামিন তাকায়া রইছে। এমন সময় আবু জেহেল আধ হাত শর্ট বলে আর একজন খোলো, আর একজন খুলে আবার গিট্টু দিছে। এইবার মাইপে দেখে প্রায় 60 হাত চাদর হয়ে গেছে। সুবহানাল্লাহ। এইবার আমরা শিওর, এইবার আবু জেহেলকে উঠানো যাবে। হ্যাঁ যাবে। আবার রশি নামায় দিছে। রহমাতাল্লিল আলামিন চুপ, খালি তামাশা দেখে কি হয়। আমার নবীজি দেখলেন এইবারও আদাত শর্ট, কেরে ব্যাপার কি? আবু জেহেল গর্তের ভিতর থেকে ডাক দে বলে, বাবা মোহাম্মদ রে, আমি তো তোমাকে দাওয়াত দিয়েছি ভালোবাসা, আমার বিশ্বাস তুমি যদি না হাত লাগাও আজকের গর্তের কিনারা খুঁজে পাওয়া সম্ভব নয়। বলে মোহাম্মদ, আমি বিশ্বাস করি, আমি তোমাকে বিশ্বাস করি, আমি তোমার উপরে ঈমান আনবো, আমি তোমাকে ভরসা পাই যে তুমি নবী, তুমি না হাত দিলে সম্ভব।
আমার নবী বললেন, চাচা তাহলে বলেন গর্তটা কার জন্য করছেন? এইবার আর কথা বলে না, বলে না এমনি করছি। বলে না চাচা বলতেই হবে, বললে আমি আপনার রশিটা ধরবো। এইবার বলে মোহাম্মদ তোমাকে ফালানোর জন্য। বলে ঠিক আছে চাচা, আমি যদি আপনাকে উঠাই আপনি আমাকে বিনিময় কি দিবেন? বলে মোহাম্মদ বিনিময় যদি তুমি রাজত্ব চাও দিয়ে দেব, সুন্দর নারী চাও দিয়ে দেব, তারপরে প্রাণ বাঁচাও। এবার নবীজি বললেন, চাচা এই সব কিছুর দাবিদার আমি না, আপনি শুধু পড়বেন লা ইলাহা।
বলে হ্যাঁ বাতিজা বাতিজা, এটা কোনো ব্যাপার, আমি ভাবছি তুমি টাকা পয়সা কিছু চাইবা।
না চাচা আপনি পড়বেন লা, হ্যাঁ পড়বো। ভগবানের কসম কসম, বাবার কসম কসম, মায়ের কসম কসম, 14 গোষ্ঠীর কসম। আমার নবীজি ধরছেন, আবু জেহেল উইটা পড়ছে, উইটা ডাক দেয়, মোহাম্মদ তুমি যে জাদুকর এতে কোনো সন্দেহ নেই। জোরে বলি, জোরে বলি, জোরে বলি, তুমি যে জাদুকর এতে কোনো কি নাই। পিছন থেকে আর একজন ফাল দিয়ে আসছে। আহা, এরকম কিছু নেতারে খুশি করার জন্য কিছু ফালাফালি করা কিছু ছাগলের 3 নম্বর বাচ্চা থাকে না? থাকে তো। হ্যাঁ, আমি বকরির বাচ্চার কথা বলছি, 3 নম্বর কিছু বাচ্চা থাকে না দলের প্রধান একটু খুশি করার জন্য, এ পায় না কিছু, খাইব কি, তারপরেও লাফায়। তার যে লাফানি, তার লাফানি দেখলে মনে হয় যে ভূখণ্ডটা ওর বাপের টাকা দেখে না, ঠিক না? নেতা যদি একটা দমক দেয় ও মারে 3টা, আবার দিন শেষে সে নিজেও নেতার দমক খায়, কিন্তু তারপরেও এমন একটা ভাব নেয় যে সমাজের সবচেয়ে বড় নেতা এই। আমরা এই নেতাকে এক নামে চিনি, এটা কি নেতা? আমি ওইসব কইতে রাজি নাই, যা বলা আপনারা বলেন। আমার ভাইয়ারা পিছন থেকে এক পাতি নেতা লাভ দিয়েছে, এই মোহাম্মদ তুমি যদি জাদুকর না হও, তুমি যদি নবী হও, তাহলে তোমাকে আমি তোমার কিছু মুজিজা দেখতে চাই, তোমাকে একটু পরীক্ষা করতে চাই। আমি কথা দিচ্ছি, তুমি যদি এই পরীক্ষায় পাশ করো তো আমার নেতা শুধু আবু জেহেল না, আমরা গোষ্ঠী দইরা মুসলমান হয়ে যাব। নবীজি বললেন কি চাও? বলে আপনি যে নবী এর স্বীকৃতি চাই। বলে তোমার পিছনে একটা গাছ দেখতে পাও? সুবহানাল্লাহ। বলে হ আমি গাছ দেখতে পাই। বলে তুমি গিয়া ওই গাছের কাছে গিয়া ফিস ফিস করে বলো, হে গাছ, স্বয়ং নবীজি তোমাকে তার কাছে ডেকেছে।
এইবার আবু জেহেলের পাতি নেতা গিয়া আস্তে করে বলে, গাছ, নবী মোহাম্মদ তোমারে ডাকছে। এইবার লোকটা যাইতেছে, কইতেছে আর হাসতেছে, উপহাস করতেছে, মোহাম্মদ শুধু জাদুকর না, বলে লোকটা পাগলও। বলে কারণ গাছ কি আর উঠে আসতে পারে? আহারে, কিতাবের লেখক লিখছেন, আহ সুবহানাল্লাহি ওয়া বিহামদি, কাশফুল লাফস, এই কিতাবের মধ্যে হাদিসের মধ্যে আসছে যে যখন এইরকম গাছকে জিজ্ঞাসা করা হয়েছে, বলে গাছ যেন মাটির মধ্য থেকে শিকড় উপড়া উঠা শিকড় বয়া বয়া আমার রাসূলের কাছে আইসা নবীর সামনে দাঁড়ায় বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি গাছ সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই, আর আমি গাছ আরো সাক্ষ্য দিচ্ছি যে তুমি মুহাম্মদ আল্লাহর নবী। এইবার পাতি নেতা ডাক দেখো, সর্বনাশ, আমি ভাবছিলাম মনে হয় ছোটখাটো কোনো জাদুকর হবে, নাউজুবিল্লাহ, আমি ভাবছিলাম মনে হয় ছোটখাটো কোনো জাদুকর হবে, এখন তো দেখি সর্বনাশ করে ফেলছে, গাছও কথা শোনে। আবু জেহেল কয়, চুপ করো, দাওয়াত দিছি, বাসায় নিয়ে যাব, আগে নিয়ে যাইতে দাও। এইবার বলেন, আবু জেহেল কি আমার রাসূলকে হালুয়া রুটি খাওয়াবে, গোস্ত বোনা বোনা খাওয়ানোর জন্য দাওয়াত দিছে? দেখেন কেন দাওয়াত দিছে। ধীরে ধীরে বলি, এই মাসটা রবিউল আউয়াল মাস, এই মাসটা বড় বরকতের মাস। এই মাসে যদি আমরা রাসূলের কমপ্লিট সিরাত মিলাদ জানতে না পারি, শুনতে না পারি, মনে না রাখতে পারি, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে? এই জন্য ছোট ছোট বিষয়গুলো সামনে নিয়ে আসছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবীজি এইবার সাহাবীদেরকে বললেন, সাহাবীরে আমাকে যাইতে দাও, আমি আবু জেহেলের বাসায় চলে যাই। আবু জেহেল নবীজিকে নিয়া এইবার নবীজিকে সুন্দর একটা জায়গায় বসতে দিয়া আমার নবীজির সামনে এরকম ডালি ভর্তি কয়লা সংগ্রহ করিয়া সুন্দর পাত্রে রাজপ্রাসাদের ডাইনিং টেবিলে আমার নবীজির সামনে নিয়া আমার নবীজিকে অপমান করার জন্য খাবার নিয়ে রাখছে। এমন সময় রহমাতাল্লিল আলামিন সাহাবীদের নিয়ে বসে গেছেন। আমার নবীজি আবু জেহেলকে ডাকতে বলে, আবু জেহেল, আমি খাবারটা খাইতে পারি। বলে, তোমাকে কালেমা পড়তে হবে, শর্ত একটা, কালেমা পড়তে হবে, নইলে তুমি দাওয়াত দিয়েছো, আসছি, এখন চলে যাব। আবু জেহেল বললেন, মোহাম্মদ, তুমি যদি খাবার খাইতে পারো, আমি শুধু না, আমার স্ত্রী শুধু না, সবাই মুসলমান হয়ে যাব। বলে, চাচা, যদি মুসলমান হন তাইলে আমি খাবারটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম কইরা ডাকনা উঁচু কইরা দেখে তিন প্রকারের খেজুর।
দিছে কিছু পোড়া বিচি, কয়লা, এরকম কিছু ছাই রাসূলের সামনে পাত্রে দিছে। এইবার আমার নবীজি ডাক না অল্প একটু এরকম করে অল্প একটু উঁচা করে এখান থেকে নিয়ে নিয়ে খায়, সাহাবায়ে কেরাম নিয়ে নিয়ে খায়। এইবার আবু জেহেল এরকম করে তাকায় দেখে ব্যাপারে কি, মোহাম্মদ কয়লা খাচ্ছে নাকি? লক্ষ্য কইরা দেখে রে এর ভিতরে কয়লা না, এর ভিতরে জান্নাতি খেজুর।
আমার ভাইরা, রহমাতাল লিল আলামিনের সামনে আইসা এইবার আবু জেহেল বলে, নবী গো, আমার বড় ইচ্ছে ছিল আমি আপনাকে আটকাবো, কিন্তু আপনাকে পারি না।
বলে, তোমাকে আর একটা বার পরীক্ষা করতে চাই। বলে, চাচা আপনি কি পরীক্ষা করতে চান? বলে, ও চাচা আপনি কি পরীক্ষা করবেন বলেন? বলে, ভাতিজা আমার হাতের মধ্যে কি, এই কথাটা যদি বলো আমি কথা দিচ্ছি এই মুহূর্তে মুসলমান হয়ে যাব।
আমার নবী বললেন, আবু জেহেল, তোমার হাতের মধ্যে কি? ওইটা আমি না বইলা, যেই জিনিসটা হাতের মধ্যে ওই জিনিসটা যদি বলে তাইলে কেমন হয়?
আবু জেহেল বলে, নবী তাইলে তুমি যে নবী এই ব্যাপারে কোনো সন্দেহ থাকে না। বলে, তাই যদি হয় তাহলে তোমার হাতটা সুন্দর করে চাপ দিয়ে ধরো। ধরছে। নবীজি বলেন, এই হাতের মধ্যে কি আছো তুমি তোমার পরিচয়টা দিয়ে দাও। হাতের মধ্য থেকে খেজুর ডাক দে বলে, নবী হে, আপনি আল্লাহর নবী, এতে কোনো সন্দেহ নাই।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আবু জেহেল বললেন, সর্বনাশ, মোহাম্মদ যেদিকে তাকায় যেদিকে ইশারা করে সেই দিকেই প্রমাণ হয় মোহাম্মদ নবী। অতএব এই মোহাম্মদকে একদম দুনিয়ার থেকে সরাইতে হবে। যদি দুনিয়ার থেকে না সরাই এই দাওয়াত বন্ধ করা যাবে।
আমার নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। ওইখানেও নবীজির মুজিজা আছে না নাই? আর জোরে বলেন, আর জোরে বলেন।
আমার নবীজিকে জানে মেরে ফেলবে। আমার নবী বললেন, আবু জেহেল, তুমি যেই পরিমাণ বাড়াবাড়ি করতেছো, তুমি কি শোনো নাই নমরুদকে ন্যাংরা মশা শেষ করছে? তুমি কি শোনো নাই ফেরাউন পানি খাইতে খাইতে শেষ? তুমি কি শোনো নাই হারুনের কোটি কোটি টাকার সম্পদ নিজে সব দাইবা গেছে? আবু জেহেল, বাড়াবাড়ি কইরো না,
খুব একটা ভালো হবে না। আমার নবীজির সাথে তারপরেও লড়তে গেছে, এমন লড়া লড়ছে, ইসলামের কোনো প্রকার কাজ স্বাধীনভাবে করতে দেয় নাই। আল্লাহ তাআলা এমন বেইজ্জতি করছে, বাচ্চা পোলাপান সংসদ বঙ্গভবন ঘেরাও কইরা ব্রা নিয়া টানাটানি করছে। জোরে বলেন ঠিক না ব্যাঠি?
ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আজও যদি কেউ ইসলামী আলোচনা বন্ধ করতে চায়, আজও যদি কেউ আবু জেহেলের চরিত্র ধারণ করে স্বৈরাচারী হাসিনার মতো, আজও যদি কেউ ছাত্রদের উপরে গুলি চালায়, আজও যদি কেউ ইসলামের বাতি নিভায় দিতে চায়, আজও যদি কেউ কলেজ গেটের মাহফিল বন্ধ করতে চায়, আল্লাহর কসম বড় মানুষ লাগবে না, পিচ্চিদের পায়ের পিছে সব সোজা হয়ে যাবে। জোরে বলেন ঠিক না ব্যাঠি? আমরা বলতে চাই কেউ বাড়াবাড়ি করব না, কেউ বাড়াবাড়িতে যাব না। আমার নবীজির ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই। আজও কোরআন আছে, আজও হাদিস আছে। আমরা চাই যেই আমাদের লিডার হোক, সালাম দিব তিনটা, কিন্তু আমরা চাই আমরা উন্মুক্ত চিত্রে সিরাতুন নবী, মিলাদুন নবী আজকে নয়, বাংলাদেশের বাংলাদেশ নাম যতদিন থাকবে এই দেশে স্বাধীনভাবে কোরআনের তাফসীর ততদিন থাকবে ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাআল্লাহ?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার নবীজি আবু জেহেলকে এই কথা বলে চলে আসলেন। আবু জেহেল বদরের যুদ্ধের ময়দানে
আমার নবীজিকে বড় কষ্ট দিলেন, আমার নবীর বিরুদ্ধে উঠে পড়ে লাগলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। দুইজন পিচ্চি বাচ্চা, একজনের বয়স 9, একজনের 11, একই পরিবারের, একই বাবা মার সন্তান। এক ভাই আর এক ভাইরে ডাক দে, বলে ভাইরে আজকে যুদ্ধে যেতেই হবে। বলে তাই নাকি? বলে হ, যেতেই হবে। বলে তাহলে রাসূলের দরবারে চলে যাও। আমার নবীজিকে বললেন, নবী অনুমতি চাই। নবীজি এক ভাইকে অনুমতি দিলেন, আর এক ভাইকে অনুমতি দিল না। ইতিহাসের লাস্ট ফিনিশিংটা ছিল সর্বশেষ আবু জেহেল, এই পিচ্চি দুইজন, একজনের বয়স 9 আর একজনের 11। আল্লাহ বলে বাচ্চারা এইবার আচ্ছা মতো ধোলাই করো।
আবু জেহেলের কানের মধ্যে দিয়া তরবারি ঢুকায়া আবু জেহেলের গর্দান আলাদা কইরা দুই ভাই উঁচু করতে পারে না, আরে বল্লমের দুই পাশে দুই ভাই ধইরা কাঁধের উপরে নিয়া আমার নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধের অনুমতি দিচ্ছিলেন না, এই যে দেখেন আমরা আবু জেহেলের মাথা
আপনার সামনে হাজির করেছি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য আমাদের সমাজে দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কয়টা? আমি আপনাদের বলেছি, এই দেশে গত 17 বছর শুধু কোরআনের একটা জিনিস ছিল, সেটা হলো জান্নাতের কথা বলেন, কবরের কথা বলেন, সেটা হচ্ছে পুরস্কারের কথা বলেন। অন্যায় হলে বাধা দিতে হবে, এটা বললেন না। পোলাপান ইয়াবা খায়, এটা খাওয়া যাবে না, এই কথা মসজিদে বইলেন না। আমরা যে ভোট চুরি করি, এই কথা মসজিদে বইলেন না। আমরা যে অন্যায় করি, টাকা লুটপাট করি, এই কথা বইলেন না। আর আল্লাহ বলে, বান্দা শোনো, খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজ করো, ভালো কাজের আদেশ করো, ভালো কাজের জন্য প্রচেষ্টা করো। ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায়কে আটকাও, অন্যায়ের বিরোধিতা করো, অন্যায়ের সাথে আপোষ করো না, অন্যায়ের প্রতিবাদ করো। আমরা আজ থেকে, আমরা 5ই আগস্ট থেকে আমরা চাই কোরআনের একই আয়াতের দুইটা বিধান আলোচনা চলবে ইনশা। আর জোরে বলেন ইনশা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলে আমিন। আর জোরে বলে আমিন।